সময় দাঁড়িয়ে একটা ঘরে যেতেন চাটায়ের উপরে বিশ্বনবী ইমায় সে হতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন আল্লাহ একবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মায়েশা পা বিছিয়ে শুয়ে আছে বুখারের বর্ণনা বিশ্বনবী সিজদায় যে হাত দিয়ে মা পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা এসা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবান মা এসা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দিতেন শেষ দাঁড়িয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন পা আবার ছিল বিশ্বনবীর বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজ্জুদের সালাত সালাদ পড়তেন ওনার পা গুলো এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবহানাল্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রেখাতে বাকারা আলী ইমরান পরে ফেলতেন সুবান আল্লাহ পড়েন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাত গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতে আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্বনবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবান আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা সাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকীরা কি কর আছে না নাই আপনি যদি হজ করতে যান মক্কা এই আমল গুলো দেখতে পারবেন এটা সুনাদ একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাদ হয়ে যায় ওই জায়গায় কই বাদবে এই নিয়ে কিলা কিলি আসে না নাই উপরে না নিচে আমিনা আসতে আসে না নাই বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজুত করতেন তাহাজুত করলে আপনার মর্যাদা বাড়াই দিবে কে সাইয়দনা জিব্রাইল বললেন না যারা মুমিন ফি কিয়ামুল লাইল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে আল্লাহ দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহ আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা বল আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মান লাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধরনা দেয় আল্লাহর কাছে না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাজুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন তুনা আনিল ইসিম তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে তাহাজ্জুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক কিনা ঠিক চার নম্বরে মুকাফফিরাতুল লিসাইয়াত পাপ আর অন্যায় যদি কিছু হয়েও থাকে তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ পাপগুলোর ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজুদ পড়ার দরকার আসলে নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে নুয়াস নুয়াস মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাঁসু ঝুলে আপনিও ঝুলেছেন এটা তো হয় না ঘুমুনি এটার বলে নুয়াস আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটা বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাউম এটার কি বলে তাহলে পাইলাম আজ সিনা নাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যেই ঘুমে ডাকলেও মানুষ ওঠে না যেটা শেষ রাতে আমাদের যেই ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাতটা পড়া হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ সুবহানাল্লাহ পড়বেন না এজন্য রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতান রব্বুকা মাখ মাহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে এনাশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনার এই বসায় দিবেগ নবী ঠিকিরা তাহাজ্জুদের সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেখে মুমিনের বৈশিষ্ট্য তারা রাত্রিবেলা তাহাদ্জুদের সালাদ পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান নাহার রোহবান আল্লাহ রাত্রিবেলা তাহার যুদের যায় না মাঝে কান্নার ঝড় তুলে দিনের বেলায় ঘোরা হাকিয়ে জেহাদের ময়দানে জেহাদ করে ঠিক না দিনের বেলায় চলবে কি জেহাদ এজন্য বিশ্ব নবীরা প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহার যুদের প্রশিক্ষণ বিশ্ব নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কণ আর জোরে ওই মুহূর্তটা তাহাজ্জুদের সময়টা এমন সময় এনজির রবুন আইলা সামাই দুনিয়া রবুললাম আর শুরু কর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাক ও ফিরিনা গোফির আলা তার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেবো আলামিন মুস্তাফ যিকিন আর্জুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহ আলামিন মুস্তাক সিনাক সুলা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দে আর মালিক কে আল্লাহ কেউ যেটা পারে না পারে কে আল্লাহ কেউ যেটা দেয় না দেয় কে আল্লাহ কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আমগরে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই উনি দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কন? জোস টিভি 24 ইন